একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। ইঁদুরটি কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। এদিকে হীরের টুকরোটি হারিয়ে যাওয়ার কারণে রাজপ্রাসাদের সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে আনে। জ্যোতিষী গণনা করে বলে হীরের টুকরো ইঁদুরে খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধার করার জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে। একজন শিকারীকে খুঁজে বের করে ইঁদুর মেরে হিরে উদ্ধার করার দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, তখন সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে। আর একটা ইঁদুর সবার চেয়ে আলাদা এক জায়গায় একটি ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিটপটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে সেই হিরে তুলে দিলেন। রাজা মশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার বুঝিয়ে দিলেন। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে এই ইঁদুরটাই হিরে চুরি করেছে? তখন শিকারী জবাবে বলে, এটা বোঝা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল মহারাজ। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে দিয়েছিল। ঠিক তেমনি বর্তমান সমাজেও কিছু কিছু লোকের মাঝে এরকম আচরণ দেখা যায়।